Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে তোমার সকালবেলাতে আমার পার্সেলটা এসেছে। এটা কিসের জন্য বলো তো? এটা সেই মায়ের বিবাহবার্ষিকীতে মাকে দেওয়া হয়নি, সেই গিফটটা তোমার চেঞ্জ করা হয়েছিল, দেওয়া হয়নি বলা ভুল। আমি অর্ডার করেছিলাম মা আর বাবার দুজনের একটা ঘড়ি, কিন্তু বোনও যেহেতু ঘড়িটা দিয়েছে তো জন্য সেম হয়ে যাচ্ছিলো। বাবা দুটো ঘড়ি নিয়ে কী করবে, তো সেই কারণের জন্য চেঞ্জ করেছিলাম। তো ঘড়িটা, মায়ের ঘড়িটা একটা আলাদাই একটা ঘড়ি দিয়েছিলাম। তো আজকে অর্ডারটা চলে এসেছে। আর বাবার জন্য তো তোমরা পাঞ্জাবিটা দেখেইছিলে, পাঞ্জাবিটা দিয়ে দিয়েছি। তো মায়ের জন্য এই ঘড়িটা চলে এসেছে, সকালবেলাতেই এসেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে মায়ের ঘড়ি, কিনলাম নতুন করে, কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানিও। সোনাটার ঘড়ি, এটা খুবই ভালো। মাকে গিফটটা দেওয়া হচ্ছিল না, তাই মনটা একটু খারাপই ছিল। তখন যখন বাবার পাঞ্জাবিটা কিনেছিলাম তখন মায়ের ঘড়িটা অর্ডার করা হয়নি, তো সেই কারণে। আর আজকে মা বাবারাও এসেছে, কেন বলো তো? আজকে হচ্ছে সোমবার, আর আমার মা বাবা এসেছে। আমার ছেলের আজকে জন্মতিথি, জন্মদিন নয় কিন্তু আজকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু, আর বুদ্ধ পূর্ণিমার দিন আমার ছেলে হয়েছিল, তাই মা আজকে থাকতে না পেরে একদম চলে এসেছে। মা বাবা দুজনেই চলে এসেছে। আর মা বাবা এত গরমের মধ্যে এসেছে, তো ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি। তো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস মা খেতে পারবে না বলে আমি আগেই বলে দিয়েছিলো, তার জন্য একটুখানি আগে বের করে রেখেছিলাম, দেন মাকে ওইটাই দিয়ে দিলাম। তো আজকে আমার খুবই আনন্দ লাগছে। মাও বলেছিল যে না আসবো আজকে, তো আমি সকালে জানিয়েছিল, তো সেই জন্য মা বাবা আর সরবদাকে তো তোমরা সবাই চেনো, তো সব দিয়ে দিলাম। আমি প্রত্যেকবারই সরবদার সাথেই যাওয়া আসা করি। তো মা বাবারাও এসেছে, একটু শাশুড়ির সাথেও গল্প করছে। হ্যাঁ, তারপর আমিও কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিলাম ঠান্ডা হয়ে। আর কত কিছু এনেছে দেখো মা আমার জন্য। এই যে ব্যাগটা বের করলাম, কলাগুলো বের করলাম, তোমরা কিন্তু ভেবো না যে এটা মা এনেছে, মা আনেনি, ওটা নিচে একজন গাছে কলা হয়েছে, তো ব্রাহ্মণদের আগে দিতে হয় বলে আমাদের এখানে অনেকেই ওরকম আছে যারা হচ্ছে যে ব্রাহ্মণদেরকে আগে দিয়ে তারপরে খায়। তো তারা এসে দিয়ে গেছিলো, আমি একসাথেই ব্যাগে করে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, মা মিষ্টি এনেছে আমার ছেলের জন্য, মেয়ের জন্য লেজ এনেছে, তারপর আমার জন্য সবচেয়ে ভালো গিফট এনেছে, সেগুলো হচ্ছে যে তোমার আচার। আমি আচার খেতে এত ভালোবাসি, মায়ের মূলত আমার আচারগুলো দেওয়ার জন্য আসা। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, সেহেতু আজকে যেহেতু আমার ছেলের জন্মতিথি, সেই জন্যই মা এসেছে। আর সাথে করে একটা জিনিস, বড় একটা গিফট নিয়ে এসেছে, সেটা তোমরা প্রথমেই শুরুতে দেখতে পেলে কিন্তু অতটাও বুঝতে পারোনি, তো আমি তোমাদেরকে আস্তে আস্তে করে বলছি।
প্রচুর আচার করেছে জানো তো মা, তারপরে আমার জন্য নিয়ে এসেছে বলছিল। আর আমি বললাম যে মা আমি এখন তো যেতে পারবো না, তুমি আচারগুলো নিয়ে এসেছো। বললো ঠিক আছে যাবো, তোর জন্য নিয়ে যাবো। তো আমার জন্যই বিশেষ করে বানাই, জানি আমি আচার খেতে খুব ভালোবাসি, তাই কত রকমের আচার করে এনেছে দেখো। আর এটা হচ্ছে যে তোমার আমের আচার, আর খুব ভালো। আর মা বললো আরেকটা আমের আচার যেটা আগে দেখালাম সেটা না একটুখানি জাস্ট মানে শক্ত হয়ে গেছে, তো মা বললো যে ওটা আগে খেয়ে নিবি তারপর এটা খাবি। বললাম শক্তই হোক নরম হোক ওটা কোনো ব্যাপার না, আমার কাছে সবটাই ভালো, আচার মানেই আমার কাছে দারুণ। তো আমার খুব খেতে ভালো লাগে আচার। তোমরা জানো তো আমি যখনই মেলায় যাই তখনই আমি আচার কিনে নিয়ে আসি প্রচুর। আর আমার জানো মেলার আচারগুলো সব শেষ হয়ে গেছে, আবার সেই কখন রথের মেলা হবে তখন আবার কিনতে পাবো। তো যাই হোক, এবার মাকে ঘড়িটা দিয়ে দিই। তো মাকে বললাম যে দেখো তোমার জন্য একটা গিফট আছে, তুমি আমার জন্য এত কিছু নিয়ে এসেছো, তো তোমার জন্যও একটা গিফট আছে। মা তো ভুলেই গেছিলো। তারপর মা দেখে ভীষণ খুশি হয়েছে। মা বলছে বাহ খুব সুন্দর, তোমরা বলো যে এই ঘড়িটার ব্যান্ডটা কীরকম, ব্যান্ডটা একটু অন্য ধরনের না, বেশ দেখতে ভালো লাগছিলো, সেই জন্য আমার এক নজরেই চোখে পড়ে গেছিলো। তাই ভাবলাম যে চলো মায়ের জন্য এটা কিনে নিই। তারপর মা তো ভীষণ পেয়ে ভীষণ খুশি হয়েছে। অ্যাকচুয়ালি আমারও খুব মনটা খারাপ লাগছিলো যে কতক্ষণে দেবো কতক্ষণে দেবো, আমারও এখন যাওয়া আসা হচ্ছিলো না। তো মাকে এখন একটু চলো পরিয়ে দিই। মাকে বললাম যে চলো তুমি একটু পরে দেখো তো কেমন লাগছে দেখি হাতটা। তো সেই জন্য মাকে একটুখানি পরিয়ে দেখছি, দেখো মা বেশ ভালো লাগছে দেখতে। তোমাদের সাথেও সবটা শেয়ার করছি। আসলে কী বলো তো, ঘড়িটা আমি যখন সিলেক্ট করছিলাম তখন আমার দেখে এতটাই ভালো লেগেছিলো যে ভাবলাম যে চলো তাহলে মায়ের জন্য এটা কিনেই নিই। তো সেই জন্য কিনেই নিলাম আমি। আর মায়ের হাতে বেশ ভালোও লাগছে দেখতে ঘড়িটা, এটা বেশ একটু অন্য ধরনের ঘড়িটা তো বেশ স্মার্ট লাগবে। আর মা এমনিতে খুবই ফর্সা, তো এখন গ্রামে থাকে বোঝোই তো, রোদে গরমে থাকে, সেই জন্য এরকম হয়ে গেছে চেহারাটা, নিজের যেহেতু যত্ন নেই, কিন্তু মায়ের হাতে বেশ ভালো লাগছে দেখতে। তো মা পেয়ে খুব খুশি হয়েছে। আর এদিকে এই যে বললাম যে মা বাবা ভীষণ একটা বড় গিফট এনেছে আমাদের জন্য, সেটা হচ্ছে যে তোমার ডাইনিং টেবিল। আমার বাড়িতে ডাইনিং টেবিল ছিল না, কিনবো কিনবো করে কেনাও হচ্ছিল না, যেহেতু আমার বাড়িতে না সবাই নিচে খেতে ভালোবাসে, সেজন্য আমরা অতটা গুরুত্বও দিচ্ছিলাম না ডাইনিং টেবিলটা কেনার জন্য। কিন্তু মা ওরা এলে একটুখানি ওদের কষ্ট হয়, কারণ ওরা নিচে বসে খুব একটা খেতে পারে না। সবার বাড়িতেই ডাইনিং টেবিল আছে, আমার বাড়িতেই ছিল না। তো আমি কিনবো কিনবো করে আর কেনাও হচ্ছিল না। তো আজকে যেহেতু আমার ছেলের জন্মতিথি, আর সেই জন্য মা কী করেছে, ওকে গিফট করেছে, বুঝেছো তো, ডাইনিং টেবিলটা। তো ওর জন্যই কিনে নিয়ে আসে। ও ডাইনিং টেবিলগুলোতে উঠে বসে থাকে, তারপর তোমার কেক টেক কাটবে, তো ওই জন্য মা নিয়ে চলে এসেছে একেবারে। তো আমি বললাম তুমি জন্মদিনের দিনেই আনতে পারতে, তো বললো যে না, প্রচণ্ড গরম করছিল, আর আগে থেকে যখন কিনে নিয়েছি তাই জন্য ভাবলাম যে আজকের দিনটা তো খুবই ভালো। আর হ্যাঁ, সত্যি কথাই তাই, আমার ছেলে যখন হয়েছিল, যেদিন হয়েছিল না, সেদিন হচ্ছে যে তোমার বুদ্ধ পূর্ণিমা ছিল, সোমবার ছিল, আর ডেটটা যদিও আলাদা। তো জন্মদিনের ভিডিও তোমাদের কাছে আসবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তো ডেটটা যদিও আলাদা, কিন্তু আজকে জন্মতিথিটা যেহেতু, সেই জন্য মা চলে এসেছে আজকে। আর খুব সুন্দর ডাইনিং টেবিলটা কিনে এনেছে, তোমাদের সাথে তো শেয়ার করছি, দেখতেই পাবে। আর বাবা দেখো, আমি যে বিবাহবার্ষিকীতে বাবাকে যে পাঞ্জাবিটা দিয়েছিলাম সেটাই কিন্তু পরে এসেছে বাবা। বাবার এইসব হালকা কালার পরতে খুব ভালো লাগে, তো বাবা আজকেই পরে চলে এসেছে। আমি তো দেখে ভীষণ খুশি হলাম, বাবাও খুব খুশি হয়েছে এটা পেয়ে। আর বাবা এসেছে, এটা একদম অ্যাডজাস্ট করে লাগিয়ে দিচ্ছে। বাবা এসব কাজে একদম এক্সপার্ট। তো ভালো করে টেবিলকে কেনার পরে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নিয়ে এসেছে। তো যাই হোক, বাবা লাগিয়ে দিচ্ছে। আর কি সুন্দর দেখো টেবিলটা, এত সুন্দর না, উপরে দেখো কত রকমের ফল টল আছে, তোমায় কিছু কিনতেই হবে না, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, তাই না? আনারস, তারপরে আম, তারপরে বেদানা, সব কিছুই আছে। আর আমার ছেলে তো দেখে এত খুশি হয়েছে, আর আমার ছেলে মেয়ে সবাই ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছে। নিচে রাখলে অনেকটাই জায়গা হতো, কিন্তু নিচটায় কী বলো তো, নিচটায় তো আমরা সবসময় তো কাজ করি না, তাই জন্য ওপরটাতে রেখে দিলাম। আর ওপরটাতে রান্নাঘরটা তো ফাঁকাই থাকে, সেরকম কিছু কাজ হয় না। আমার ছেলে দেখো বসে পড়েছে, আর ওর খুব ভালো লেগেছে, ও উঠে বসে পড়েছে। ওখানে বসে বসে বলছে মাম্মা এটা কি, মাম্মা এটা কি, ওর খুব ভালো লাগছে বুঝলে তো ওপরটায় উঠে। ওর জন্যই তো মূলত গিফটটা এনেছে। তো যাই হোক, ওর খুব খুশি হয়েছে, মা বাবাও খুব খুশি ওকে দেখে। আর আমার মেয়ের তো বলার নয়, এতই খুশি হয়েছে, বলছে সব মা এবার থেকে আমি এখানেই খাবো তো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, খাবি খাবি, কোনো অসুবিধে নেই, শুধু একটা পাখা লাগাতে হবে বুঝেছো তো। স্ট্যান্ডিং ফ্যান আমাদের বড় একটা আছে, ওটাই লাগিয়ে দেবো, তারপর আমরা চারজন মিলে বসে বসে খাওয়া দাওয়া করবো। বোনরা এলেও মা বাবা এলেও এবার থেকে আর কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এবার মা বাবারাও চলে যাবে, তাই একটুখানি মা বাবাদেরকে চা করে দিলাম। ওর দিকে মাও চকলেট এনেছে, ও হাতে একটা নিয়ে রেখেছে। আর মা বাবা চা খাওয়া হয়ে গেছে, এবার তো মা বাবাও বেরোবে, তো বেশিক্ষণের জন্য আসেনি। বললো যে এত গরমের মধ্যে আর থাকবো না। তো আমার ছেলে কাঁদতে শুরু করেছে, যাই হোক কি এত কাঁদছে কি আর বলবো, তবুও আমি এলাম।
একটুখানি ভিডিও করতে। তো মা বাবা বেরিয়ে যাচ্ছে। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। চলো টাটা।